তো বিদেশি ফুটবলার এখন এটাই হচ্ছে নিড অফ the hour, তাই তো? ইস্টবেঙ্গল বিদেশি ফুটবলার এই শীতকালীন ট্রান্সফার উইন্ডোতে কি রিক্রুট করবে কি করবে না, আসুন বাস্তবতা কোথায় দাঁড়িয়ে একটু আলোচনা করা যাক। কিন্তু তার আগে আমি একটা কথা বলি, যারা এখনও ভুলে গিয়েছেন সাবস্ক্রাইব করতে বা করেননি, নতুন যারা বন্ধু রয়েছেন, পুরনো যারা আছেন তারা তো সবাই রয়েইছেন, নতুন যারা বন্ধু রয়েছেন সাবস্ক্রাইব হয়তো করেননি, ভাবছেন পরে করবো ইত্যাদি ইত্যাদি, তাদের বলি একদম দেরি করবেন না। নিচে দেখবেন সাবস্ক্রাইব লেখা আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর পাশে একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই প্রেস করতে ভুলবেন না, তার কারণ হচ্ছে তাহলে নোটিফিকেশানটা পেয়ে যাবেন যখনই আমরা অনুষ্ঠান করছি। তো please subscribe, like and share. আচ্ছা, যে বিষয়টা সেটা হচ্ছে যে কেমন হয় যদি ব্রাইট এনোবাখারে ইস্টবেঙ্গল আবার সই করে? দিনের মধ্যে প্রচুর এই রকম বার্তা, এই রকম মেসেজেস আমি পাই, দাদা ব্রাইট সই করছে কনফার্ম, এটা শুনছি, আপনি কি বলছেন? দেখুন, একটা কথা বলি, সেটা হচ্ছে ব্রাইট এনোবাখারের সঙ্গে ইস্টবেঙ্গলের একটা দ্বিতীয় যোগাযোগ হয়েছে, ঠিক আছে, এটা সত্যি কথা, একটা এনকোয়ারি হয়েছে। এবার এর মানে এটা নয় যে ব্রাইট এর জন্য ইস্টবেঙ্গলের সরাসরি দরজা খুলে গিয়েছে বা ব্রাইট একদম চলে আসছে। ব্রাইট একটি ক্লাবে যুক্ত রয়েছেন, চুক্তিবদ্ধ ফুটবলার। কিন্তু এখানে বিষয়টা যেটা হচ্ছে যে ব্রাইটকে আনতে গেলে ইস্টবেঙ্গলের একটা খরচ হবে, যথেষ্ট বেশি খরচ হবে, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে একটু অসম্ভব মনে হচ্ছে, একটু অসম্ভব মনে হচ্ছে আজকে এই মুহূর্ত পর্যন্ত। পরিস্থিতি কালকে পরশু ঘুরতেই পারে, কিন্তু এখন যেটা মনে হচ্ছে ব্রাইট এনোবাখারে একটু আমার মনে হচ্ছে প্রবলেমেটিক রিক্রুট হতে পারে ইস্টবেঙ্গলের জন্য। তবে এটা ঠিক যে ইস্টবেঙ্গল উইন্টার ট্রান্সফার উইন্ডোতে যে রিজুভিনেশনটা চাইছে তাতে কিন্তু ব্রাইটের নাম আলোচনায় উঠে এসছে, এনকোয়ারি হ্যাজ বিন মেড, এটা কিন্তু একদম সত্যি কথা। এটা হচ্ছে ব্রাইটের বাস্তবতা দাঁড়িয়ে এই জায়গাতে, as far as my knowledge goes, ঠিক আছে। আপনারা এই সোশ্যাল মিডিয়ার যুগে যখন এই ট্রান্সফার উইন্ডোগুলো খোলে, summer transfer window, winter transfer window, বিভিন্ন রকমের খবরাখবর পান, ভিডিওস দেখেন, কিছুটা বিভ্রান্ত হন। তো আমার মনে হয় যেটা আমি জানি সেটা আমি আপনাদের বলার চেষ্টা করলাম।
আচ্ছা, এবার যে বিষয়টা, ইস্টবেঙ্গল কোন কোন বিদেশি পরিবর্তন করবে, আমি আপনাদের একটা কথা বলছি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের খবর আসছে, যতদূর আমি বিশ্বাস করছি সেটাই আমি বলার চেষ্টা করছি। এইটা এখনও ডিসাইড হয়নি, মানে এইটা এখনও সিদ্ধান্তটা এখনও হয়নি, this is still undecided. এবং এটা কোচের হাতে রয়েছে এবং কোচের কাছে মূলত দুটি প্লেয়ারের অপশান হাতে রয়েছে। একটা হচ্ছে জোসে পার্দো লুকাস আর একটা হচ্ছে জাভি সিভিয়ারো টোরো। আমার যতদূর ধারণা, বা এটা আমার ধারণাই বলতে পারেন, বা এটা আমার খবরের সাথে ধারণাটা মিলে যাচ্ছে বলতে পারেন, যে যদি পরিবর্তন হয় তাহলে হয় এই দুজন বা এই দুজনের মধ্যে একজন পরিবর্তন হবে। এবং এদের যে অল্টারনেটিভসগুলো রয়েছে, যে অপশানগুলো, সেগুলো কোচের কাছে পৌঁছে গিয়েছে। আজকে পর্যন্ত আমি যা জানি, এখনও পর্যন্ত বিদেশি রিক্রুটমেন্টের ব্যাপারে, নতুন বিদেশি আসার ব্যাপারেই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি আমি যতদূর জানি। মানে আজকে বড়দিনের দিন, এখনও বড়দিন বাকি রয়েছে যতক্ষণ আমি আপনাদের কথাটা বলছি। আপনার কাছে আমার এই বার্তাটা যখন পৌঁছবে তখন হয়তো বড়দিন থাকবে না। তো হতেই পারে বিদেশি বদল হতে পারে, কিন্তু এখনও পর্যন্ত this is not yet finalized. আর যদি দেখেন বদল হলো না, তাহলেও অবাক হবেন না। তার কারণ মূলত আপনি দেখতে পাচ্ছেন গত 4টে-5টা ম্যাচে ইস্টবেঙ্গল, 4টে-5টা ম্যাচে ইস্টবেঙ্গল একটু স্থিত হয়ে গেছে, মানে স্থিতদি একটা জায়গাতে টিমটা ছন্ন ছাড়া লাগছে না টিমটাকে। হ্যাঁ, পারফরমেন্স যে জয় যে আসছে তা নয়, পারফরমেন্স যে ফাটাফাটি আসছে তা নয়। নর্থ ইস্ট ম্যাচটা পারফরমেন্সটা খুব ভালো এসছে, কিন্তু দেখেই মনে হচ্ছে টিমটা একটা উদ্দেশ্য নিয়ে খেলছে, একটা স্পেসিফিক প্ল্যানে খেলছে। সেটা অনেক সময় আপনার আমার পছন্দের সঙ্গে মিলছে, অনেক সময় মিলছে না, কিন্তু কোচ একটা স্পেসিফিক প্ল্যানে খেলানোর চেষ্টা করছে। কোচ যখন দেখেছেন নর্থ ইস্ট ঢিলে ছিল, কিছু ভালো ভালো প্লেয়ার খেলছে না, কোচ হোল হক গিয়েছেন, গোল মেরে দিয়ে বেরিয়ে চলে এসেছেন। কোচ উড়িষ্যার মতো একটা টিমকে ধরে খেলেছেন, এবং শেষ মুহূর্তে 10-15 মিনিট একটা অন্য খেলা খেলার চেষ্টা করছিলেন। যদি রেফারি সৎ হতো, রেফারি যদি অনেস্টি বজায় থাকতো, তাহলে আমরা ম্যাচটা জিততাম পেনাল্টিগুলো পেয়ে। বলতে পারেন পাঞ্জাব ম্যাচটা আমাদের জেতা উচিত ছিল, সেই ম্যাচটা কিন্তু আমরা মুহুর্মুহু আক্রমণ করেও ব্যর্থতার কারণে জিততে পারিনি। এবং আমরা বেসিক্যালি যে খেলাটা ওড়িশার এগেনস্টে খেলেছি, পাঞ্জাব আমাদের সঙ্গে সেই খেলাটাই খেলেছে, এবং যে খেলাটা আমরা মুম্বাইয়ের এগেনস্টে খেলেছি, পাঞ্জাব আমাদের সঙ্গে সেই খেলাটাই খেলেছে। কাউন্টার অ্যাটাক থেকে মানে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে। পাঞ্জাব ম্যাচটা আমাদের নিজস্ব গোল মিসের কারণে আমরা করতে পারিনি। কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন কি, কোচের একটা প্ল্যান কিন্তু পরিষ্কার আপনি দেখতে পাচ্ছেন ম্যাচ বাই ম্যাচ। তো এই ছন্দবদ্ধ এই টিমটা যেটা আস্তে আস্তে ছন্দ পাচ্ছে, সেই টিমটার কিছু মেম্বারকে হঠাৎ করে যদি বার করে দেন, তার জায়গায় নতুন মেম্বার নিয়ে আসেন, তাহলে কিন্তু তারা এই ছন্দটার সঙ্গে নিজেকে মিলিয়ে নিতে সময় নেবে, যেটা কিন্তু নেই। 9 তারিখ থেকেই আবার খেলা শুরু হয়ে যাচ্ছে কলিঙ্গ সুপার কাপ, তারপরে ISL এর সেকেন্ড লেগ শুরু হবে, এবং সেকেন্ড লেগে কিন্তু যতদূর খবরাখবর পাওয়া যাচ্ছে যে ডার্বি দিয়ে শুরু হতে পারে। কারণ কি সেকেন্ড লেগে দুটো ডার্বি থাকবে, তার কারণ কি প্রথম লেগে ডার্বি করা যায়নি সেই সময়টা। তো কোচের হাতে বড় বড় ম্যাচ রয়েছে, সামনে বড় বড় টিম রয়েছে। সেকেন্ড লেগের শুরুতেই MBSG, বড় team, big team, big budget, big footballers, famous footballers. তারপর বড় বড় আরও টিম আসছে, মুম্বাই ফুম্বাই সেগুলো আসছে। কিন্তু আমরা হোম ম্যাচ কতগুলো আর পাবো, খুব বেশি পাবো বলে মনে হয় না। ডার্বিটা হোম ম্যাচ, মানে ডার্বিতে অ্যাওয়ে হোম দুটো একই হলো। তাছাড়া মুম্বাই একটা হোম ম্যাচ পাবো, এরকম আরও হাতে গোনা কয়েকটা হোম ম্যাচ পাবো। সো চ্যালেঞ্জটা অন্য, টিমটার সঙ্গে যে আসবেন তাকে মানিয়ে নিতে হবে একটা দুটো প্লেয়ার, হাতে সময়টা নেই। তো এই জায়গাটা কোচ ভাবছে, কোচ ভাইটাল পজিশনে চেঞ্জ করবে বলে আমার মনে হয় না। পারদোর জায়গাতে চেঞ্জ করলে এমন একটা প্লেয়ার আনতে হবে যে ডিফেন্সিভ রোলও, মানে সে দরকার পড়লে সেন্টার ব্যাকেও খেলতে পারে, এবং সেন্টার ব্যাকে খেলতে পারে, ডিপ লাইং প্লেমেকার বলুন বা মাঝখান বরাবর বক্স টু বক্স দৌড়তে পারে, এইরকম প্লেয়ার এসে টিমের সঙ্গে মানানসই একটা জায়গায় দাঁড়িয়ে যাবে এত কম সময়ের মধ্যে, এটা আমি খুব একটা সম্ভাবনা দেখছি না। কিন্তু অবভিয়াসলি গোল গেটার হিসেবে জাভি সিভেরো টোরোর জায়গাতে নতুন প্লেয়ার আসলে আসতেই পারে। দেখা সাক্ষাৎ চলছে, আবার বলছি ফাইনালাইজ এখনও কিছুই হয়নি।
এটা সম্পূর্ণ কোচের হাতে এবং কোচ হয়তো একটা চমক দিয়ে দেবেন। আপনারা শুনতে পারেন এই স্পেনের কেউ কনফার্ম হয়ে গেছে, ব্রাজিলের কেউ, নাইজেরিয়ার কেউ বা অন্য কোনো দেশের কেউ কনফার্ম হয়ে গেছে। এই ধরনের বিভ্রান্তিমূলক কিছু প্রচার বিভিন্ন জায়গাতে, ইউটিউব বা এসব জায়গাতে দেখতেই পারেন, কিন্তু সত্যি কথা এটা এগুলো নয়। এখনও পর্যন্ত কেউ জানে না, ক্লাবের বড় বড় কর্তারাও জানে না যে কোচ কী ভাবছে। এটা সম্পূর্ণ কোচের হাতে। একটু সময় আমাদের দিতে হবে যে আদেও আমরা নতুন বিদেশি ফুটবলার দেখতে পাচ্ছি কি পাচ্ছি না। জয় ইস্ট বেঙ্গল, ভালো থাকবেন। আবার একটা কথা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভুলে গিয়েছেন, তা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।